السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দেশবাসী, কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরায়ে নিসার 23 নম্বর আয়াতে নেকাহ নিষিদ্ধ বিভিন্ন প্রকারের মহিলাদের তালিকা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وعماتكم وخالاتكم وبنات الأخ وبنات الأخت إلى آخر الآية. কোরআন শরীফের আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বর্ণনা দিয়েছেন, মুসলমান পুরুষদের জন্য নিজেদের সর্বপ্রকারের মাতা, মেয়ে, বোন, ফুফি, খালা এবং ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, সারা পৃথিবীর আরব আজমের সকল ব্যাখ্যা গ্রন্থে কোরআন শরীফের সর্বপ্রকারের তফসিরে ব্যাখ্যা দেওয়া হয়েছে। ভাইয়ের মেয়ে বলতে সর্বপ্রকারের ভাই, বোনের মেয়ে বলতে সর্বপ্রকারের বোন।
শরীয়তের ভাষায় শাকিকি, হাকিকি ভাই বোন বলা হয়। যেই ভাই বোন একই পিতার এবং একই মায়ের পক্ষ থেকে জন্মগ্রহণ করে। আপন বোন, মা অত্তর বোন, বাপ অত্তর বোন, উখত লি আব, উখত লি উম। শুধু মায়ের পক্ষের বোন অথবা শুধু বাপের পক্ষের বোন। কোরআন শরীফে আল্লাহ তাআলা সর্বপ্রকারের বোনের কথা বলেছেন। বোনের মেয়ে, সর্বপ্রকারের ভাইয়ের মেয়ে মুসলমানের জন্য আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন, চিরস্থায়ীভাবে তাদের সাথে বিবাহ বন্ধন নিষিদ্ধ ঘোষণা করেছেন। ওয়াইন নাজালনা, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে যত নিচের দিকে যায়, কেয়ামত পর্যন্ত ডাইরেক্ট মেয়ে, মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে, এইভাবে নিচের দিকে যেই পরিমাণ যাবে যাক, বোনের সরাসরি মেয়ে অথবা মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে, ভাইয়ের সরাসরি মেয়ে অথবা মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে, ওয়াইন নাজালনা, সর্বনিম্ন স্তর পর্যন্ত ভাই বোনের মেয়ে মুসলমান পুরুষের জন্য হারাম, চিরস্থায়ীভাবে হারাম। এই ধরনের মেয়েদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কোনো সুযোগ ইসলাম ধর্মে নাই। সম্প্রতি ঘটে যাওয়া এই ধরনের সম্পর্কের ব্যাপারে স্থানীয় গণ্যমান্য ওলামায়ে কেরাম এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সাথে সাক্ষাৎ করেছেন। তারা এই বিষয়ে শরীয়তের সঠিক দিক নির্দেশনা কামনা করেছেন। আমি শরীয়তের দিক নির্দেশনা কোরআন শরীফের তফসির গ্রন্থ এবং গ্রহণযোগ্য ফতোয়া কিতাবসমূহ থেকে নকল করে স্পষ্টভাবে লিখিত বর্ণনা দিয়েছি। আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার মেহেরবানি, ছেলের বাবা তখন উপস্থিত ছিলেন। তিনি ক্রন্দনরত অবস্থায় শরীয়তের সঠিক ফতোয়া কামনা করেছেন এবং বারবার নিজেকে অপরাধী মনে করে আল্লাহ তাআলার আশ্রয় কামনা করেছেন। ছেলের মেয়ের মাতার ব্যাপারে বিরূপ মন্তব্য আমরা শুনেছিলাম। কিছুক্ষণ আগে তিনি ভিডিও বার্তা দিয়ে দেশবাসীকে জানিয়ে দিয়েছেন, যেহেতু ওলামায়ে কেরাম এই বিবাহকে অবৈধ ঘোষণা করেছেন, আমি মুসলমান, মুসলমান হিসেবে এই বিবাহ বিচ্ছিন্ন করার জন্য আমি প্রস্তুত আছি। মুসলমানের ঘরে জন্ম নেওয়া, ইসলামের উপর জীবন যাপন করা মানুষ আসলে কোরআন ও সুন্নাহর সামনে নিজেকে সম্পূর্ণ বিলীন করে দেওয়া উচিত। আল্লাহ তাআলা পিতা মাতা দুইজনকে বিষয়টি বুঝার তৌফিক দান করেছেন। ছেলে মেয়ে দুইজনের জন্য আমরা নিজেরা দোয়া করছি, সকলের দোয়া কামনা করছি। তারাও মুসলমান, না বুঝে না শুনে তারা এই কাজ করেছেন। আশা করি কোরআন শরীফের বর্ণনা শুনে ইসলামের সঠিক ফতোয়া সম্পর্কে অবগত হয়ে তারা যত দ্রুত সম্ভব বিরত থাকবেন, সম্পর্ক বিচ্ছিন্ন করবেন, কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে কায় মনোবাক্যে দোয়া করবেন এবং মরণ পর্যন্ত তওবা অব্যাহত রাখবেন। স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানগণের প্রতি আমার সবিনয় অনুরোধ, এই বিষয়ে আমি সরাসরি স্থানীয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব গিয়াসউদ্দিন সাহেবের সাথে কথা বলেছি।
উনি সর্বোচ্চ সমর্থন জ্ঞাপন করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব এহসান সাহেবের সাথে কথা বলেছি, উনিও শরীয়তের বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। উনি বর্তমানে তার জন্মদাতা পিতার সেবায় চট্টগ্রাম শহরে অবস্থান করছেন। আল্লাহর মেহেরবানি, উনি তার পিতার একজন আদর্শ সন্তান, বাবার সাথে সেবা নিজের হাতে করেন। তো আলহামদুলিল্লাহ, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবেন। আমরা কেউ আইন হাতে তুলে নেব না, আমরা প্রয়োজনে প্রশাসনকে বাধ্য করব, প্রশাসনিকভাবে সমস্যার সমাধান করা হবে। আমরা নিজেরা কোনো উদ্যোগ নেব না। প্রয়োজনে ওলামায়ে কেরামের নেতৃত্বে যখন যা করা লাগে তখন তা করার জন্য প্রস্তুত থাকব। আমাদের এলাকা মুসলমানের এলাকা, সরাসরি কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী একটি কাজ প্রকাশ্য করবে, অত্র এলাকার মুসলমান কোনো অবস্থাতেই মেনে নিবে না। আমি কোনো প্রচলিত রাজনীতির সাথে কখনো সম্পর্ক রাখি নাই। আল্লাহর ফজল, এখনো আমার কোনো সম্পর্ক সম্পৃক্ততা নাই। এটি সম্পূর্ণ একটি ধর্মীয় বিষয়। এই বিষয়ে কথা বলার আমার সাংবিধানিক অধিকার আছে। তাই আমি কোরআন ও সুন্নাহর স্পষ্ট মতামত বর্ণনা করে দিয়েছি এবং প্রশাসনের আশ্রয় কামনা করেছি। আশা করি স্থানীয় প্রশাসন কোরআন ও সুন্নাহর পক্ষে সর্বাত্মক সহযোগিতা দিবেন এবং শুভ বুদ্ধির পরিচয় দিবেন। ছেলে আর মেয়ে, তারা আমাদের এলাকার, তাদের প্রতি আমাদের আন্তরিকতা আছে। আশা করি প্রেসার প্রয়োগ করে কোনো সিদ্ধান্ত আমাদের নিতে হবে না। কোরআন ও সুন্নাহর বর্ণনা শোনার পরে মুসলমান হিসেবে তারা ফিরে আসবেন, তারা বিচ্ছিন্ন হবেন এবং বৈধ বিবাহের যে প্রস্তুতি গ্রহণ করবেন। এই মতো অবস্থায় তারা যদি বহাল থাকে, আমার ভয় লাগে, কোরআন সুন্নাহ বিরোধী, আল্লাহ এবং আল্লাহর রসুল বিরোধী, সরাসরি কোরআন শরীফে নিষিদ্ধ এমন কাজে তারা যদি লিপ্ত থাকে, তারা 24 ঘন্টা আল্লাহ তাআলার আযাব আর গজবের মুখোমুখি থাকবেন। নিজের জন্য আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার আযাব, আল্লাহ তাআলার অভিশাপ অনিবার্য করে নিবেন। গোপন গুনাহ অনেক সময় আল্লাহ তাআলা বরদাস্ত করেন, এইরকম প্রকাশ্য গুনাহ, আল্লাহর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা আল্লাহ তাআলা সহ্য করবেন বলে আমার মনে হয় না। আশা করি আল্লাহর আযাব আর গজবকে ভয় করে, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপকে ভয় করে, আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য স্বীকার করে যত দ্রুত সম্ভব ছেলে আর মেয়ে, স্বামী স্ত্রী বলার সুযোগ আমার কাছে নাই। এই জন্য আমি বারবার আমার প্রাণপ্রিয় ছেলে এবং মেয়ে বলে সম্বোধন করছি, তোমরা তোমাদের এই অপকর্ম থেকে ফিরে আসো, প্রকাশ্য তওবা করো, ভিডিও বার্তার মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করো, নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার চেষ্টা করো, আল্লাহর আযাব আর গজব থেকে রক্ষা করার চেষ্টা করো। অন্যথায় এই দেশের মানুষ এই রকম পরিবারকে প্রকাশ্যে বসবাস করার সুযোগ দিবে বলে আমার মনে হয় না। আল্লাহ, তুমি সর্বস্তরের মুসলমানকে সঠিক দ্বীনের বুঝ দান করো, তোমার আযাব আর গজব থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করো। আল্লাহ, আমাদেরকে দয়া করো, আমাদেরকে মেহেরবানি করো, আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে রক্ষা করো। সকল প্রকারের বিপদ আপদ, কঠিন রোগ ব্যাধি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। وصلى الله تعالى على خير خلقه وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.